আমার সশ্রদ্ধ নমস্কার। এখানে আছেন আমাদের সুজিত বাবু আছেন, জাহাঙ্গীর বাবু, রঞ্জন দা, আরও সব বিশিষ্ট কবিরা, গুণীজন ব্যক্তিরা, বলরাম বাবু আছেন। আমি এখানে প্রথম এলাম, কিন্তু ঢোকার সাথে সাথেই মানে এত সুন্দর ফুল বাগান সাজানো গোছানো, মানে আমার একটু ফুল টুলের শখ আছে, ওনারা জানেন, তো দেখে সত্যি মনটা ভরে গেল। আমি যে পশ্চিমবঙ্গের একদম লেজের প্রান্ত থেকে এসেছি, সেই ক্লান্তি সঙ্গে সঙ্গে আর কি ঘুচে গেল। তো সত্যি এসে খুব ভালো লাগছে। উদ্যোক্তা আজকে হচ্ছে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব, তাদেরকে অসংখ্য সাধুবাদ জানাই। আর বলরাম বাবু যেভাবে কাজ করছেন মানুষের জন্য নিঃস্বার্থভাবে, তাকে জানাই অসংখ্য নমস্কার আমার। আর আরেকটা জিনিস হলো, আমি আপনাদের থেকে অনেকটাই ছোট আর এই মঞ্চে খুবই বেমানান, তাও আমি ওনাদের ডাক উপেক্ষা করতে পারিনি, আসতে হয়েছে। ওনারা এতটাই ভালোবেসে ডেকেছেন, আমার কাছে আন্তরিকতাটা খুব বড় ব্যাপার, ওনারা ডেকেছেন তাই আমি এসেছি। তো আজকের এই কবিতা উৎসবে অনেকক্ষণ থেকেই কবিতা হচ্ছে, তো আমিও একটা কবিতা করব। সেটা আমার বাবা ডাক্তার লক্ষ্মীকান্ত দেবনাথ, উনি পেশায় চিকিৎসক, কিন্তু উনি শখে একটু কবিতা টবিতা লেখেন। তো কবিতাটার আগে যেহেতু অনেকক্ষণ থেকে কবিতা হচ্ছে, তাই আপনাদের পারমিশন নিয়ে আমি দু লাইন একটা, যেহেতু রবি ঠাকুর সবার ঠাকুর, তাই একটা দু লাইন রবীন্দ্রসঙ্গীত করবো, তারপরে কবিতায় যাব। আচ্ছা, আমি কোনো প্রফেশনাল সিঙ্গার নই, জাস্ট চেষ্টা করছি, ঠিক আছে? শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে, নিশিদিন এই জীবনে সুখের পরে দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। Thank you.